এটা হচ্ছে পাইকারি আড়ত টঙ্গী বাজারের। এখান থেকে পেঁয়াজের বস্তা, রসুনের বস্তা, আটা বা যে কোনো কিছুই হচ্ছে তারা এই যে দেখেন এইভাবে ট্রাকে করে ভরে নিয়ে যাচ্ছে। এই যে ট্রাকে করে ভরে নিয়ে যাচ্ছে। মূলত এই জায়গাটাই হচ্ছে পাইকারির এগুলো পাওয়া যায়। এই যে সব হচ্ছে পাইকারি দোকান এই পাশে। আর রাস্তার অবস্থাও একটু সমস্যা আর কি, কাদা বেশি। এর মধ্যে একবার বৃষ্টি হয়েছিল সেজন্য। সব হচ্ছে পাইকারি দোকান, চালের বস্তা। এখানে পাইকারি মূল্যে আপনারা সব কিছু কিনতে পারবেন। আবার এটা হচ্ছে আরেকটা পাশ যেখানে চালও পাইকারিতে বিক্রি হয়, খুচরা নেই, খুচরা নিলেও কমে পাওয়া যায়। সব হচ্ছে পাইকারি দোকান। এটা হচ্ছে গোডাউন চালের, চাল ডাল থেকে শুরু করে বুট বাদাম সবকিছুই হচ্ছে এখানে পাইকারিতে পাওয়া যায়।
কি
তারপর আমরা যাব ওই সামনের গলিতে, দেখবো আর কি কি আছে এখানে।
আরে সাজু ঘরের সামনে।
এগুলো পাইকারি খুচরা সবকিছুই হচ্ছে এখান থেকে খুবই স্বল্প মূল্যে কিনতে পারবেন। আর কি আছে, মশারি, জাল, মাছ ধরার এভরিথিং। এটা হচ্ছে টঙ্গী বাজারের রাবেয়া সরকার টাওয়ার। এটা হচ্ছে লেফট সাইডে রাবেয়া সুলতানা টাওয়ারের পাশে।